আজকে আমি তৈরি করে নেব একদম মচমচে সিরিঞ্জ দিয়ে ফুল পিঠা, যা আমরা রমজান মাসে অথবা দুই ঈদে তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই পিঠা তৈরির জন্য আমি সেদ্ধ চাল নিয়েছি, আর এই চালগুলোকে প্রায় বারো ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর কেউ চাইলে আধা ঘন্টা ভিজিয়ে রেখে ঢেকে অথবা মেশিন দিয়েও চালের গুঁড়া বের করেও বানিয়ে নিতে পারেন, কিন্তু এভাবে বানালে বেশি মজা পাওয়া যায় না। আর যদি এই চালগুলোকে পাটার সাহায্যে বাটিয়ে এরকম বানিয়ে নেওয়া যায় তাহলে পিঠা বানিয়ে অনেকটা মজা পাওয়া যায় আর হাতে ব্যথা লাগে না। আমি পাটার সাহায্যে বাটিয়ে নিয়েছি, যার যার সুবিধা অনুযায়ী বানিয়ে নেবেন। এই আটার ভিতরে হালকা একটু ফুড কালার দিয়েছি যাতে পিঠাগুলো একটু কালার হয়। কালারিং পিঠাগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে। কালার দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সিরিঞ্জের ভিতরে ভরিয়ে নেব। ভরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কলার পাতার উপর এই পিঠাগুলো বানিয়ে নেব। এই সিরিঞ্জ ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন তো। এভাবে আপনারাও বানিয়ে নেবেন। আর এই পিঠাগুলো রমজান মাস বা ঈদের আগ দিয়ে বানানোর খুব ধুম পড়ে যায়। এই পিঠাগুলো বানিয়ে সারা বছর ঘরে রাখা যায়, যে পিঠা সহজে নষ্ট হয় না। এই পিঠাগুলো আমি প্রতি বছর বানিয়ে থাকি। আশা করি আমার পিঠাগুলো ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের জন্য আমার ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যায়। ভিডিওতে যখন ভিউজ এবং লাইক না হয় তখন ভিডিও বানানোর মন মানসিকতা নষ্ট হয়ে যায়। আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারবো, আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
কয়েকটি ডিজাইন করে দেখিয়েও দিচ্ছি। আপনারা চাইলে এরকম ডিজাইন করে বানাতে পারেন, আবার কেউ চাইলে নিজের মতো ডিজাইন করেও বানাতে পারেন। এগুলো বলা করার মতো কিছু নেই, একবার দেখালেই বোঝা যায়। এই পিঠাগুলো ভাজিয়ে মগে রাখলে বেশ মচমচে থাকে আর এগুলো অনেক দিন খাওয়া যায়। আমি একবার হয়তো ভাজিয়ে নিই, বেশ কয়েকদিনই রাখি। এই পিঠাগুলো আমার বাড়ির সবাই পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি। আমার পিঠাগুলো বানানো প্রায় হয়ে গেছে। এখন আমি এগুলো চুলার ভাপে দিয়ে সিদ্ধ করে নেব। এজন্য আমি চুলাতে পাতিলে পানি দিয়ে ছিদ্রযুক্ত একটি ট্রেজার দিয়ে তার ভিতরে এই পিঠার পাতাটি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এক মিনিটের মধ্যে পিঠাটি সিদ্ধ হয়ে যায়। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। পাতার উপর থেকে নামিয়ে রোদে শুকানোর জন্য একটা প্লেটের উপর দিয়ে দিচ্ছি। একে একে নামিয়ে নেব, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই, তাহলে ভেঙে যেতে পারে। আরেকটি পিঠে আমি ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাও ভাপানো হয়ে গেছে, বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই এই পিঠাগুলো ভাপানো হয়ে যায়। এগুলোকেও আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো নামিয়ে নিয়ে সুন্দর করে সাজিয়ে এটা রোদে রেখে দিতে হবে। একটার উপরে একটা দেওয়া যাবে না, তাতে পিঠাগুলো লেগে যেতে পারে। দেখেন আমার পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো আমি ততক্ষণ শুকিয়ে নেব যতক্ষণ না এই পিঠাগুলো শুকিয়ে যায়। আর আমার এই পিঠাগুলো শুকানোর জন্য প্রায় দুই দিন সময় লেগেছে। রোদের তাপমাত্রা বুঝে এই পিঠাগুলো শুকাবে। অতিরিক্ত পিঠাগুলো শুকানোর দরকার নেই, আর অতিরিক্ত শুকালে পিঠাগুলো মুড়মুড়া হয়ে ভেঙে যেতে পারে। শুকানো হলেই শুকানো বন্ধ করে দিতে হবে। আমার পিঠাগুলো রোদে শুকাতে দিচ্ছি, ঠিক এভাবে শুকানো হলেই আপনাদের দেখিয়ে দেব। আমার পিঠাগুলো শুকানো হয়ে গেছে, দেখেন এরকম হয়েছে।
এই পিঠাগুলো থেকে আমি কয়টা পিঠা নিয়ে ভাজি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভাজার পর কেমন হয়। কড়াইয়ে তেল দিয়ে একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। দেখেন দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে। আরেকটি পিঠে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দুটি পিঠাই একই সিস্টেমে ফুলে উঠল। একইভাবে আমি সবগুলো পিঠাকে ভেজে নেব। পিঠাগুলো তেলের ভিতরে দেওয়ার সাথে সাথে পিঠেগুলো হয়ে যায়, বেশিক্ষণ রাখার দরকার নেই। আর বেশিক্ষণ রাখলে পিঠেগুলো পুড়ে যেতে পারে। একইভাবে আমি সবগুলো পিঠে ভেজে নিলাম। আর আমি একটু বেশি করে ভেজে নিয়েছি যাতে ঘরে রাখা যায়। আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো অনেক মচমচে ছিল। আমি আবারও বলে যাচ্ছি, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, নতুন ভিডিও তৈরির জন্য উৎসাহ করবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।